মধ্যে সবচেয়ে উৎফুল্ল, যাকে আমরা ভবিষ্যৎ গ্রুপ লিডার হিসেবে চিন্তা করতেছি, আমাদের আগা আজিজুল ইসলাম চৌধুরী ভাই। উনি খুবই দুঃসাহসী কিছু কাজ করে ফেলেছে। উনি জাস্ট ট্রেনিংটা মনোযোগ দিয়ে করে উনি পুরো হজের সফরটা সেভাবে করে ফেলেছেন। আমরা উনার সাথে কথা বলবো। ভাই, আপনার কাছে কেমন লেগেছে বলেন?
আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর উপর তোয়াক্কুল রাখলে আল্লাহ হজটাকে সহজ করে দেয়।
না, পুরো সফরটা আপনার কেমন লাগছে এটা একটু বলেন।
চিন্তা পুরো সহজভাবে চিন্তা করলে সহজ, খুবই সহজ। আমি জিনিসটাকে খুব সরল সহজভাবে নিয়েছি, আল্লাহ আমাকে সরল সহজ করে দিয়েছে। চেষ্টা করেছি আনন্দের সহিত এই হজটা পালন করার জন্য এবং সবাইকে নিয়ে হজটা পালন করার জন্য, মানুষের খেদমত করার জন্য, হাজিদের খেদমত করার জন্য। যার কারণে সবাইয়ের খেদমত করতে পারার ভিতরে একটা আনন্দ আছে, সেটাতে যেমন নিজের তৃপ্তি হয়, সেরকম হাজিদেরও তৃপ্তি হয়, আল্লাহও খুশি হয়।
এখন আপনি যদি নেক্সট সফরে আমাদের সাথে আসতে চান আগাবাইয়ের মতো, তাহলে সাইদ এভিয়েশনের সাথে যোগাযোগ করুন।
আলহামদুলিল্লাহ,
আমরা ইনশাল্লাহ হয়তো বা আমরা আপনার সঙ্গী হয়ে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমাদের সাথে আমাদের স্যার রয়েছেন, যাক স্যার স্যার ইয়ে থাক, আমাদের সাথে আরও একজন রয়েছে আমাদের অত্যন্ত ইম্পর্টেন্ট, আমাদের ওয়াহিদ ভাই।
ইনশাল্লাহ। Thank you.
ভাই, কেমন লাগেছে হজের সফর?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খাওয়া দাওয়া বোধহয় কষ্ট হয়েছে,
না না, খাওয়া দাওয়া কষ্ট হয় নাই, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক ভালো। সাইদ এভিয়েশনকে ধন্যবাদ। আমি আশা করি সবাই সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসা উচিত, কারণ এরা অনেকটা এগিয়ে দেয়, হজের সফরকে অনেকটা সহজ করে দেয়। কারণ কথা এবং কাজে সম্পূর্ণ ঠিক আছে।
কথা কাজে বোধহয় ঠিক ছিল না।
কোথায় কিভাবে মানে হজটা পালন করলে, কাজের কার্যক্রম করলে কষ্টটা কম হবে, এটা তারা আগেই টিপস দিয়ে দেয়। ইনশাল্লাহ আপনারাও এই সাইদ এভিয়েশনের মধ্যে হজে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আমাদের আরেক বড় ভাই, উনি আমাদের জান প্রাণ, আমাদের শহীদ ভাই। শহীদ ভাই সবসময় যুবকদেরকে প্রশিক্ষণ দিয়েছে, কিন্তু তারা এখন বুড়া হয়ে গেছে, কিন্তু শহীদ ভাই এখন আমাদের মাঝে তরুণ। পুরো হজের সফরটা ব্যক্তিগতভাবে শহীদ ভাই আমার রুমমেট ছিল, মানে খুবই এনজয়েবল করে ফেলছে শহীদ ভাইয়ের কথাবার্তা কাজের কারণে। ভাই একটু কিছু বলেন, আপনার হজের সফরটা কেমন হয়েছে?
আমি অল্প কয়েকদিন আগে মাত্র যুবক থেকে বৃদ্ধের নাম দিয়েছি, এই অল্প কয়েকদিন আগে, তার মানে আমি ফিরে এসেছি। আর সবচেয়ে বড় জিনিস হলো সাইদ এভিয়েশন সম্পর্কে যেটা বলতে হয়, আমি আসার আগে আমি যার সাথে যোগাযোগ করেছিলাম বা যিনি আমাকে সাইদ এভিয়েশন চিনিয়েছেন, ইমামউদ্দিন, আমার ছোট ভাই ইমামউদ্দিন ঠিক যেভাবে বলেছে সাইদ এভিয়েশন কী কী করবে, কী কী কীভাবে তাদের যে ম্যানেজমেন্ট সম্পর্কে আমাকে আগে অবহিত করেছে। আমরা এখানে আসার পরে আসলে সম্পূর্ণভাবে দেখতেছি। এবং সবচেয়ে বড় জিনিস হলো এখানে আমাদের আশরাফ ভাই, যিনি আমাদের কি বডিগার্ড, হ্যাঁ, যিনি আমাদের, হ্যাঁ, তো উনি মোটামুটি বেশ হাস্যকর মানুষ এবং খুব সহযোগিতা ভাবাপন্ন মানুষ। গলার জন্য কথা বলতে পারতেছি না, মনে হয় অর্ধেক আছে অর্ধেক নাই।
ভাই লাভবাহিক এবাদতে গলা ভেঙে গেছে, মানে ভাই কিন্তু খুব পরিশ্রম করছে।
যা
এবং
ভবিষ্যতে আপনারা যদি ভালোভাবে আসতে চান এবং এখানে এসে মোটামুটি একটু আরামায়েশ আনন্দ করতে চান, তাহলে সাইদ এভিয়েশনের মাধ্যমে আসবেন, এই কামনা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আরেক বড় ভাই, উনিও আমার রুমমেট, খুবই আমরা মনে করেন বন্ধুর মতো ছিলাম এই কদিন। আমার প্রিয় ইকবাল ভাই। ভাই, আপনার কাছে কেমন হজের সফরটা বোধহয় একটু কষ্টের ছিল আপনার?
আসসালামু আলাইকুম। আমি নোয়াখালীর একেবারে গ্রামের একজন সাধারণ লোক। আমি হজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আমি সায়েদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য সৌদি আরবে আসলাম। এখন মিনায় অবস্থান করতেছি, আরাফাতে অবস্থান করতেছি।
আরাফাত
কিছুক্ষণ পর আমরা মুজদালিফার উদ্দেশ্যে বাইরে যাব।
মুজদালিফ।
কিন্তু এই পর্যন্ত গত 20 তারিখ থেকে আজকে পর্যন্ত, আজকে 8 তারিখ নাকি, আজকে আজকে 9 তারিখ পর্যন্ত আমরা সায়েদ এভিয়েশন আমাদেরকে যেই সাহায্য সহযোগিতা খোঁজ খবর রেখেছে, তাতে করে আমি অত্যন্ত খুশি।
আজকে 9 তারিখ।
আপনারা কেউ যদি আগামীতে হজ করার বা উমরা করার জন্য মনস্থির করিয়ে থাকেন, তাহলে সায়েদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাইয়ের একটা বিশেষত্ব হচ্ছে ভাই সবসময় আমাদেরকে মাতিয়ে রাখতেন। আমরা রুমে যখন সব পরিশ্রম, আসলে একটা পরিশ্রমের কাজ, সকল হাজিদের খোঁজ খবর নেওয়া, খাবার দেয়া, খাবার নিয়ে আসা। আর আপনারা যারা হজ করতে আসছেন জানেন মক্কাতে খাবার সরবরাহ করা খুবই কঠিন, ধরে ফেলে আপনার পুলিশের বিভিন্ন বাধা বিপত্তি। কিন্তু পরিশ্রম করে এসে যখন রুমে আসি ভাইয়ের কথা শুনে আমরা কিন্তু খুবই আবার প্রাণ পাই। ভাইকে ধন্যবাদ, আশা করি ভাইয়ের দোয়া আমাদের সাথে থাকবে। এই মুহূর্তে আমার সাথে যিনি বসে আছে তিনি কে আপনারা সবাই চিনেন।
ইনশাল্লাহ।
তিনি শুধুমাত্র মিডিয়া জগতের লোক না, তিনি আমার আত্মার ভাই, আমার ভাই, এটা মিরাক্কেলি। তিনি আমাদের সাথে আমাদের গ্রুপে অ্যাড হয়ে যায়, সাইদ এভিয়েশনের মাধ্যমে এবার হজে এসেছে। তো আমরা উনার সাক্ষাৎকার নেওয়ার মতো সাহস আমার নেই, যোগ্যতাও নেই, বাট একটু ভাব বিনিময় করছি আমরা আর কি। আরাফাতে বসে বসে হজটা আমরা এনজয় করছি। তো ভাইয়া যদি কিছু বলতেন, আমার প্রিয় আবেগ রহমান ভাই।
আসলে Ashraful Alam Nobel Patowary ভাই আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় মানুষ। সাইদ এভিয়েশনের তাহির ভাই খুব অল্প সময়ের মধ্যে আমার বড় ভাই হয়ে গেছে, সম্পর্কিত হয়ে গেছে, আত্মার মানুষ হয়ে গেছে। হজ করাটা আসলে এটা তৌফিকের ব্যাপার, আল্লাহ পাকের ইচ্ছার ব্যাপার। আল্লাহ পাক ইচ্ছা করছে ওনাদের সাথে আমরা এসেছি। তবে আমাদেরকে কোনো কষ্ট পোহাইতে দেয়নি। ট্রান্সপোর্টেশন, আবাসন, খাবার, মক্কার হোটেলে যত্নায়ন, সার্বিকভাবে এতটা যত্ন নেওয়া, এতটা যত্ন করে প্রত্যেকটা হাজিকে ব্যক্তিগতভাবে খোঁজ খবর রেখে তাহের ভাই যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকেই উনি পুরস্কার পাক আরাফাতের ময়দানে। আমি এই দোয়াই করি এবং আমাদের Ashraful Alam Nobel Patowary ভাইয়ের জন্য একই দোয়া। ইনশাল্লাহ সাইদ এভিয়েশন এগিয়ে যাবে, এবং উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি কামনা করে ইনশাল্লাহ আমাদের হজ আল্লাহ পাক কবুল করুন, আমিন।
আমিন। আমাদের সাথে আমাদের বড় ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়া কিন্তু আমার মিরাক্কেল ঘটনা ঘটেছে হজে। হজে আসার আগে ভাইয়া ওষুধ খেতেন, হজে আসার পর ভাইয়ারও সব ওষুধ ছেড়ে দিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
হজের সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আবাসন এবং ট্রান্সপোর্টেশন এবং গাইডেন্স, যেটা এনারা এই সাইদ এভিয়েশন অ্যাকুরেটলি করছে এবং নিঃসন্দেহে ওদের সহযোগিতা, ওদের তত্ত্বাবধান এবং আনুষঙ্গিক সমস্ত রকমের তথ্য যেটা আমাদেরকে এই হজে সর্বাধিক সহযোগিতা করছে, সর্বাধিক আমাদের উপকৃত করছে। আশা করি পরবর্তীতে আমরা পরবর্তী সফরগুলো আমরা ইনশাআল্লাহ সাইদ এভিয়েশনের সাথে আমরা ক্রমান্বয়ে ধীরে ধীরে আমরা করে যাব ইনশাআল্লাহ।
জি, ভাইয়াকেও ধন্যবাদ, আপনাদের সবাইকেও ধন্যবাদ। আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান, সাইদ এভিয়েশনের সাথে যোগাযোগ করুন। এ তাহের আমাদের পুরো সফরের নক্ষত্র, যিনি আমাদেরকে পুরো গাইড দিয়ে আজকের এই সফল মুখ কথাগুলো আমাদেরকে শুনিয়েছেন, যার দিক নির্দেশনায় আমরা হজের সকল কার্যক্রম করেছি। আমার সাথে আমার ভাই রয়েছেন, সাইদ এভিয়েশনের স্বত্বাধিকারী আমাদের আবু তাহের চৌধুরী ভাই। ভাই কিছু কথা বলবে আমাদের সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, আমি আমাদের সাইদ এভিয়েশন এর প্রোপাইটারশিপ আবু তাহের চৌধুরী। আমার অফিস হলো পুরানা পল্টন, বাইতুল আবেদ বিল্ডিং, লিফটের সাথে। আমি দীর্ঘদিন, আজকে 2013 সাল থেকে দীর্ঘদিন হজের ব্যবসা করে যাচ্ছি। আমি আল্লাহর মেহমানদের খেদমতের জন্য চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ যেন আমার হাজিদেরকে সবসময় যেন আমি ইয়ে করতে পারি ভাইজান। আর আপনারা যদি আমার একে দেখে যদি আসেন, আল্লাহ আমরা যতটুকু আমি চেষ্টা করব, আমার হাজিদেরকে কখনো কষ্ট দেয় নাই। আর আল্লাহর মেহমানদেরকে খেদমতের জন্য আমি নামছি, যে আল্লাহর মেহমানদেরকে সবসময় যেন আল্লাহ যেন সম্মানের সাথে যেন আমি মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত পর্যন্ত নিয়ে যাই। আল্লাহ যেন আমাকে সব দিকে যেন সহযোগিতা করে, এটাই কামনা করি। আমিন।
একটা বিষয় শেয়ার না করলে নয়, এবার আমাদের হাজি ছিল
336 জন।
336 জন হাজি আমাদের অফিসিয়ালভাবে ছিল। তো আমাদের একজন হাজিকেও আমরা ট্রান্সপোর্টেশন বা মিনার তাঁবুতে কোথাও কষ্ট করতে হয় নাই।
প্রতি হাজিকে 50 জন করে বাস দিছে।
আমরা তাহের ভাই সহ আলাপ আলোচনা করে পরামর্শ করে 50 জনের জন্য একটা বাস আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, বিশেষ করে মিনায় আসার জন্য, মিনা থেকে আরাফাতে আসার জন্য, এখন আরাফাত থেকে মুজদালিফা যাওয়ার জন্য আমরা দিয়েছি। ফলে হাজিদের মধ্যে যে ক্লান্তিটুকু ছিল, বাসে উঠে যখন সিটিং অবস্থা পেয়েছে, সিট পেয়েছে, তখন সেই ক্লান্তি চলে গেছে। তাই আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান, যোগাযোগ করুন। আশা করি নেক্সট হজের সফরে হজ 2026-এ আপনাদের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।